সবাইকেই ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবসে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। স্বাধীনতার সলতে পাকিয়ে সেই অগ্নিযুগে যারা নিজেদের রক্ত দিয়ে স্বাধীনতার প্রদীপ প্রজ্বলিত করেছিলেন, সেই সব বীর দেশমাতৃকার অমর সন্তানদের শতকোটি প্রণাম। স্বাধীনতার আন্দোলনকে বৃহৎ থেকে বৃহত্তর করতে সেই সময় যেসব মনীষী পরোক্ষভাবে বিপ্লবীদের মনোবল জুগিয়েছিলেন, সেই সব মহতি হৃদয় স্বাধীনতাকামী মানুষদের শ্রদ্ধা ও প্রণতি জানাই। সেই সব দেশপ্রেমী কবি, সাহিত্যিক, নাট্যকার থেকে মহাপুরুষদের কথা স্মরণ করতে গিয়ে Swami Vivekananda এর কথা শ্রদ্ধা সহকারে আজকে স্মরণ করি। স্বামীজি বলেছিলেন আমাদের, আজ থেকে তোমাদের উপাস্য দেবী হোক ভারত মাতা। স্বামীজি, তুমি বলেছিলে আমি কালই তোমাদের স্বাধীনতা এনে দিতে পারি, কিন্তু তোমরা তা কি রক্ষা করতে পারবে? মানুষ কোথায়? আগে মানুষ তৈরি হোক, তখন স্বাধীনতা এমনিই আসবে। সেদিন সেদিন মানুষ হয়েছিলেন কারা? মনে পড়ে স্বামীজি, তোমার জ্ঞানযোগ থেকে আলেকজান্ডার ও ভারতীয় সন্ন্যাসীর কাহিনী। চিৎকার করে শোনাচ্ছিলেন বিপ্লবী কানাইলাল দত্ত আলিপুর সেন্ট্রাল জেল থেকে। কি হচ্ছে? সাহেব সুপার পর্যন্ত দৌড়ে এসেছিল। তখন ইংরেজ ইংরেজি জ্ঞানযোগ পড়া থামিয়ে বীর কানাইলাল বলেছিলেন, শোনো শোনো, এই আমাদের মন্ত্র, আমাদের বাইবেল, আর তোমাদের মৃত্যুর পরোয়ানা। মরতে আমরা ভয় পাই না, মৃত্যুকেই আমরা আনন্দ সঙ্গে মেনে নিই, মৃত্যুকেই আমরা ভালোবাসি, আর ভালোবাসি আমাদের দেশকে, আমাদের মাতৃভূমিকে। যার লেখা আমি পড়ছি সেই বিবেকানন্দ আমাদের শিখিয়েছেন, আমরা সবাই তার সন্তান, অমৃতের পুত্র। ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গলায় জড়িয়ে নিয়েছিলেন রজ্জু। শেষ মুহূর্তে স্মরণ করেছিলেন তোমাকেই, কারণ নিজেকে তিনি বিবেকানন্দের আত্মজ বলে মনে করতেন। সাহেব পুলিশরা বিপ্লবীদের জিজ্ঞাসা করেছিলেন, কানাইলালের মতো এরকম ছেলে আর কত আছে তোমাদের? তারা উত্তর দিয়েছিলেন, কত কি করে বলবো সাহেব, আমরা সবাই যে কানাইলাল। কানাইলাল মরে আমাদের সবাইকেই কানাইলাল হতে শিখিয়ে গিয়েছে।
এইরকম শত সহস্র কানাইলালের তাজা প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। স্বামীজি, তুমি কাঁদতে কাঁদতে আমাদের শিখিয়েছিলে, আমাদের দেশের জন্য গভীর সহমর্মিতা তোমার হৃদয়কে ক্ষত বিক্ষত করেছিল। সেই রক্তধারাই অশ্রু হয়ে অনবরত ঝরে পড়ত তোমার দুই গালে, ভিজে যেত তোমার বুক, একদিন নয়, বহুদিন বহুবার। তুমি বলেছিলে, সম্প্রদায় থাকুক, সাম্প্রদায়িকতা দূর হোক। স্বামীজি, সেই স্বাধীনতা আজ বিপন্ন। দেশের মানুষের মধ্যে স্বার্থ, লোভ, লোলুপতা গ্রাস করেছে তোমার মানুষ তৈরির কারখানাকে। কলুষিত আজ ভারতভূমির মহান ঐতিহ্য। দিকে দিকে মাতৃশক্তির লাঞ্ছনা, আজ দিকে দিকে সমাজ বিপন্ন, শুধু মূর্খদের জন্য নয়, শিক্ষিতদের, সুশীল সমাজের নীরবতাও সমানভাবে দায়ী। হে স্বামীজি, তোমার কাছে আমাদের প্রাণের প্রার্থনা, তুমি আমাদের দুর্বলতা, ক্ষুদ্র হৃদয়হীনতা, কর্মহীনতা, তার্কিকতা, ঘোর তামসিকতা দূর করে আমাদের মানুষ করো। তোমার অশ্রু আমাদের হৃদয়ে হাহাকার তুলুক। তুমি পিতা হয়ে আমাদের হৃদয়ে আগুন জ্বালো, যে আগুনের নাম পবিত্রতা, যে আগুনের নাম দেশপ্রেম, সেই আগুনের নাম vivekananda, সে আগুনের নাম মনুষ্যত্ব। ভারতভূমি পুণ্যভূমি ভুলব না, ত্যাগ ও সেবার মন্ত্র মোদের ভুলব না। বাঁচব কভু নিজের তরে বাঁচব না, ভালোবাসার মন্ত্র মোদের ভুলব না। তোমার আমার সবার দেশ ভুলব না, দুঃখ আসুক ঝঞ্ঝা আসুক টলব না। আমার মাঝেই শক্তি অসীম ভুলব না, সবার সুখে সুখ যে আমার ভুলব না। বিশ্বভুবন আমার আপন ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না। জয় vivekananda, জয় ভারত মাতা, বন্দে মাতরম।